এখন দুইটা ঝাঁক একসাথে মিললো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দুইটাই একসাথে মিললো। কবুতরগুলো মনে হয় তরাই ডরায়, তুই নিচে নামছিস আর কবুতরগুলো নিচে নামছে।
আমি তো তাই এই যে ডাক দিব নেমে দিব।
এই যে তারা এতক্ষণ পরে নামার মতো একটা অবস্থা হয়ে গেছে। ভাই এটা কিসের ওষুধ একটু আমার একটু ধারণা দেন। এটা হলে রেস
ব্লু এনার্জি রেস, রেসের মেনলি রেসের ওষুধ।
রিকভারি টাইপের আর কি।
হ্যাঁ, রিকভারি।
অনেক দামি একটা ঔষধ, বাইরে থেকে আনাইছেন বোধ হয় না?
রোদের সামনে গেলে চিকচিক করবো ভিডিও, হ্যাঁ ঠান্ডা এলে
এইটা ভিডিওটা সুন্দর আসবে, সবগুলো একটার মধ্যেই নামছে।
এই নামতে থাকবো সব একটা ভিতরে।
আসসালামু আলাইকুম ভাই, আমরা এখন আসছি রনি ভাই, জামাল আমার বন্ধু, জামাল ছোটবেলার বন্ধু, রবিউল ভাই, তারপর রনি ভাই, ওনরা হইলো গিয়ে কবুতর পালে।
আর রবিউল ভাইয়ের বাসায়, রবিউল ভাই আর রনি ভাই
আমি আজকে অ্যাকচুয়ালি রাইড শেয়ার করতেছিলাম, রাইড শেয়ার করতে করতে আমি নিচের থেকে দেখছি এখানে একটা খুব সুন্দর ঝাঁক উঠতেছে কবুতরের। তো ঝাঁকটা দেখে আমি ঝাঁকটা ফলো করতে করতে এদিকে আসছি। আমার জানা ছিল না যে এই বাসায় এনারা কবুতর পালে, আমি এখানে আগে আসি নাই, তো আজকে এসে দেখলাম কবুতরগুলো অনেক সুন্দর, দুইটা ঝাঁকে উঠতেছে। ভাই এখানে কি নর্মাদি আলাদা আলাদা ঝাঁকে উঠতেছে?
একসাথে একসাথে একসাথে, নরমাদি একসাথে, হ্যাঁ নরমাদি বাচ্চাও আছে।
একসাথে উঠতেছে। আচ্ছা রেসার মানে কি সব তো সব গিরিবাজ, তো গিরিবাজের রেসার আর কি, গিরিবাজের রেসিং কবুতর সব পাল্লা টাল্লা করবে আর কি ভাইয়ারা।
গিরিবাজ, গিরিবাজ রেসিং কবুতর।
রেসার হলে কি আলাদা, মানে হুমা টাইপের যেগুলো সেগুলো রেসার। তো ভাইদের সেট আপেই এখানে আমাদের এই যে রনি ভাই বসে রয়েছে, আর রনি ভাইয়ের সাথে এই যে জামাল বসে রয়েছে, আর ভাইদের
আসসালামু আলাইকুম সব কবুতর প্রেমিক ভাইদের।
আচ্ছা এই কি পুরা ঝাঁকটা, এটা কি আরেকটা ঝাঁক আসলো নাকি এগুলো সব ভিতর?
ওইটা ওইটা নিয়ে ওইটা নিয়ে গেছে
মাশাআল্লাহ, এগুলো দেখতেই মজা লাগে। কবুতরের উড়া মনে করে যে বাইরে তো বয়ে বয়ে দেখতেছে দুই তিন ঘন্টা,
না, ও আইছে প্রায় এক ঘন্টার মতো। আমি তো কবুতরের ওইখানেই ঘুমাই আমি, ওই
মানে এগুলা কবুতরের উড়লে এগুলা মনে কর পাঁচ ছয় ঘন্টা বয়ে বয়ে দেখা যায়, মনের মনের শান্তি।
ওই যে ওখানেই ঘুমাই, ওরা দাঁড়ায় রয়েছে না, ওখানেই ঘুমাই। যে বিশ্ব আকাশ পশু গাছে বলবি।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবগুলোই এখানে কতগুলো কবুতর উঠতেছে?
এখানে এখন আছে দুইশো পঞ্চাশটা প্লাস, সাড়ে তিনশো কবুতর উড়াই, তার ভিতরে দুইশো পঞ্চাশটা রাখছি আর কিছু আলাদা করে দিছি, পাক খারাপ বাকিতে আছে।
দুইশো পঞ্চাশটা কবুতর একসাথে উঠতেছে এখন। এখন দুইটা ঝাঁক একসাথে মিললো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দুইটাই একসাথে মিললো। কবুতরগুলো মনে হয় তরাই ডরায়, তুই নিচে নামছিস আর কবুতরগুলো নিচে নামছে।
আমি তো তাই এই যে ডাক দিব নেমে দিব।
কবুতরগুলা জাম জামাল উপরে চাঁদে ছিল, ও নিচে নামছে আর কবুতরগুলা দেখেন নিচে নামছে। দোস্ত এগুলা একটু নামুক, বামের মধ্যে নামুক, নামলে পরে এটার একটা শুট নিয়ে তারপরে হইলে গিয়ে এই অন্যগুলা দেখাইতেছে। আমার খুব মজা লাগতেছে এই কবুতরের উড়াটা দেখতে, যে এখনই নাইমা যাবে কবুতরগুলা।
আয় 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 আয়।
আয় ডাক দিন নাই। আয় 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 আয়
ওই যে একটা নামছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আয় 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 আয়
কিন্তু দিয়ে আবার উড়াই দিলি নাকি কবুতর পাক বাড়ি মারলো কা? আর নামবো না, এখন আবার ওই যে চিল দেখছে। আহ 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 আহ,
আয় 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 আয়।
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর চরকাইতেছে। এটা দেখতে থাকলে সারাদিন দেখতে থাকা যাবে। এটা দেখতে ভালো লাগবে, মানে সারাক্ষণ দেখতে লাগলেও ভালো লাগবে, যত উপরে উঠবো তত ভালো লাগবে। এটা নাইমা যেতেছে এখন, এটাও দেখতে মজা লাগে, আস্তে আস্তে করে নামে কবুতরগুলা, কিন্তু উপরে থাকলে হাইটে আরো মজা লাগে। আর এখানে দেন অনেকগুলা কবুতর, দুই আড়াইশো কবুতর হবে নাকি এখানে বললো জামাল যেরকমের, বোঝা যায় না, দেখলে মনে হয় এই তো অল্প কয়েকটা কবুতর, কিন্তু এখানে নাকি দুই আড়াইশো কবুতর আছে। মাশাআল্লাহ, খুব সুন্দর লাগলো কবুতরগুলোর নামুক, নামলে তারপর আবার আপনাদেরকে দেখাচ্ছি। সকাল আটটায় উড়াইছে কবুতরগুলা, এগুলা এখনো উঠতেছে, নামবো নামবো করে আর নামতেছে না, সকাল আটটার থেকে চলতেছে। মাশাআল্লাহ, ওরা নামলে তখন আবার একটু দেখাইতেছে। আপনারা এখন যেই দাপড়িটাতে কবুতরগুলো দেখতেছেন, এই দাপড়িতে হলো গিয়ে রবিউল ভাইদের এবং রবিউল ভাই রনি ভাই দুজনের যেই মেইন ব্রিডার কবুতরগুলা, মাদি কবুতরের এর মধ্যে ম্যাক্সিমাম হলো গিয়ে মাদি কবুতর। এই মাদি কবুতরগুলো এইখানটাতে রয়েছে। এখানে অনেক সুন্দর সুন্দর কবুতরগুলো দেখতে পাইতেছেন। এগুলো যেমন দেখতে সুন্দর, এগুলা এগুলার তো পাল্লা টাল্লাও অনেক ভালো রেজাল্ট আছে সবগুলারই মোটামুটি, নাকি
হ্যাঁ হ্যাঁ, সব টুর্নামেন্ট খেলা, বাজিরও আছে বাপ মা।
টুর্নামেন্ট বাজি খেলা আছে অনেকগুলাই, সবগুলাই নাকি অনেকগুলা?
হ্যাঁ, পাঁচ পাঁচ সাইড ছয় সাইড আছে, তারপরে তিন সাইডেরও আছে,
পাঁচ সাইড, ছয় সাইড, তিন সাইড অনেকগুলা খেলা কবুতর আছে।
হ্যাঁ, টুর্নামেন্টের টুর্নামেন্টের আছে ছয় সাইড, আবার গেম আছে, গেমের কবুতর আছে।
হাইয়েস্ট একদিকে কত কিলো আছে এখানে?
এখানে হাইয়েস্ট একদিকে আছে তোমার এই একচল্লিশ কিলো করে আছে এগুলার বাচ্চা কাচ্চা, আর এখানেও আছে পঁয়ষট্টি কিলো, চার চার থেকে আসা কবুতর আছে, বাজির কবুতর।
পঁয়ষট্টি কিলো, মানে চারো সাইডই পঁয়ষট্টি করে।
হ্যাঁ, পঁয়ষট্টি কিলো করে আসা।
আচ্ছা, এক সাইডে বেশি দূর দেওয়া নেই, তিন চার সাইডে ষাট পঁয়ষট্টি কিলোমিটার পর্যন্ত, মানে অনেক দূর পর্যন্ত দেওয়া আছে তিন চার সাইডে।
হ্যাঁ, বিটার এগুলো এগুলো। আর এগুলার বাচ্চা বহুত পাল্লা দেওয়া আছে, রেজাল্ট করা আছে, বাজিতে আসা কবুতর আছে।
অনেকগুলাই সুন্দর সুন্দর কবুতর আছে, আপনারা দেখেন এবং কবুতর এগুলা <laughs> দেখে রাখেন যে এই ধরনের কবুতর এগুলোকে যদি কোথাও পাওয়া যায় তখন এগুলা দিয়ে কালেক্ট করলে আপনারা ঠিকমতো ট্রেন করতে পারলে তখন সেগুলা থেকে আপনারা একটা ভালো রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন। আমরা কয়েকটা কবুতর একটু ধরে ধরে দেখবো, তার আগে আপনাদেরকে একটু কবুতরগুলো এমনি দাপির কবুতরগুলো মেইন দেখা যায়। এই একটা, এটা হলো মাদি কবুতরগুলা, নরগুলা, যে নরগুলা দেখি চলেন।
বিটার সব মাদি, সব সব মাদি,
এটার মধ্যে কি কবুতর?
সব নর কবুতর, বিটার নর কবুতর, এগুলারই বাচ্চা কাচ্চা উঠতেছে।
এটার মধ্যে এটার মধ্যে হলো গিয়ে নর কবুতরগুলা।
সবজি কবুতরগুলার রেজাল্ট ভালো আছে, কাজ করা আছে। ম্যাক্সিমাম যা কবুতর দেখতেছেন এখানে কালারিং কবুতর সবারই, সবুজ গলা, জিরা গলা, কালা গলা কবুতর আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওই যে নিচের দিকে সুন্দর সুন্দর কবুতর আছে, এগুলো সবগুলোই তো এখন ডিম বাচ্চা এখনো জমে।
হ্যাঁ, সবটিরই রেজাল্ট আছে। জি জি, সব মেন বিডার কবুতর তো, এদের বাচ্চা কাচ্চা এখন ওই ওই
এগুলা মেইন বিডার কবুতর, এগুলোর ডিম বাচ্চা এখনো জমে।
নর কবুতর।
আর এইখানে আর একটা দাপড়ি আছে, আর ওইদিকে দেখেন এরা কিন্তু এখনো নামে নাই, এরা বলতেছে নামবো নামবো, তারপর ধোকা দিচ্ছে আমাদেরকে নাকি নামবো নামবো করে নামতেছে না। মাশাআল্লাহ, কবুতর এখনো সুন্দর অবস্থায় আছে।
এই একটা কবুতর দেখাই, এটা
আচ্ছা, আমি দাপড়ির কবুতরগুলো আগে একটু দেখে নিই, তারপর হাতে ধরে ধরে আহ জামাল কয়েকটা কবুতর বাইর করতেছে, আমাদেরকে দেখাবে। তো তার আগে তার আগে আমরা সবগুলা কবুতর একটু ইয়া দেখি।
এখানে সব বিডার নর কবুতর, কালা গলা,
এটার মধ্যেও নর, আর একটু আগে যে দাপড়িটাতে দেখছি সেটাতেও নর।
সব রেজাল্ট করা কবুতর। ওইটা তো নর। আমার দুই দাপড়ি নর আছে, এক দাপড়ি মাদি আছে, দুইটা।
আচ্ছা আচ্ছা, এই দাপড়ির নরগুলা বোধহয় ওই দাপড়ির থেকে একটু বুড়া, বয়স্ক।
সবই সবই একই ক্যাটাগরির, কম বেশ আছে, কেউ বয়স বেশি, কেউ বয়স একটু কম আছে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলা কবুতরগুলা প্রথম দিকে কালেক্ট করছিল কোথা থেকে?
চার দশক পাঁচ দশকের আছে, ছয় দশকের আছে, এখানে নর ছয় দশকের নর আছে।
ভাইয়ারা প্রথম দিকে কবুতর যেগুলো কালেক্ট করছে সেগুলো কোথা থেকে কালেক্ট করছিল?
এগুলো বিভিন্ন ভাই ব্রাদার কবুতর যারা প্রেমিক আছে তাদের বাসার থেকে রেজাল্ট করা।
আচ্ছা আচ্ছা,
ম্যাক্সিমাম ঘরের কিছু পুরান কবুতর আছে, ঘরের পুরান কবুতর আমি দেখাচ্ছি।
এই যে তারা এতক্ষণ পরে নামার মতো একটা অবস্থা হয়ে গেছে। আমি ক্যামেরা অন করতে করতে অনেকগুলা নামে গেছে, আর বাকিগুলা নামতেছে। বাম পুরো মোটামুটি লোড হয়ে গেছে, আরো কবুতর আছে, আরো কয়েকটা নামতেছে। এখানে আড়াইশো কবুতর,
হ্যাঁ, দুইশো পঞ্চাশটা প্লাস,
দুইশো পঞ্চাশটারও বেশি আছে, আড়াইশো কবুতর।
দুইশো।
উড়লে পরে হাইট নিলে তখন এত কবুতর বোঝা যায় না, কিন্তু বোঝা যায় যে অনেক কবুতর।
একসাথে একসাথে আমার সাড়ে তিনশো কবুতরের চালি হাইট নিয়ে নেয়। কিছু কবুতরের পাক খারাপ আছে, আমি দুই দাপড়ি কবুতর লক রাখছি।
আচ্ছা আচ্ছা
সব ম্যাক্সিমাম কবুতরই আমি দেখাশোনা করে, আমি ডাক দিব, আপনি দেখবেন, নাম নাইমা যাবে, উপরে ওইটা দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
এখন একটু দশ মিনিট রেস্ট নিব, পরে নামাই
আচ্ছা আচ্ছা। নামাই দিয়ে তারপরে কি সাথে সাথে আজকে এখনই আবার লক করে ফেলবো নাকি?
নামাবো, একটু ঠান্ডা হইব, সব কবুতর একসাথে ঢুকবে, পরে নাস্তা দিব, তারপরে পানি দিয়ে আবার দশ মিনিট পরে বের করে দিয়ে আমি গোসল দিব কবুতর।
আচ্ছা, এই যে আমাদেরকে
এটা হচ্ছে সেভেন স্টার জাত, এটা ছোট ভাই, এটা বড় ভাইও দেখাবো আপনাদের।
সেভেন স্টার জাতের বিশেষত্ব কি?
হ্যাঁ, এটা এটা আমরা নাম দিছি, ওদের বাচ্চা পারফরমেন্স করে, বাজিতে আসা, টুর্নামেন্ট খেলা, ম্যাক্সিমাম অনেক টুর্নামেন্ট খেলা। ও একাত্তর ও একাত্তর কিলোর থেকে আসা, পঁয়ষট্টির থেকে আসা, পঞ্চাশের থেকে আসা, বাউন্নের থেকে আসা, এইসব কবুতর।
কবুতরটার চোখটা একটু দেখানোর চেষ্টা করি।
সেভেন স্টার জাত, এটা ছোট ভাই।
আচ্ছা, ওরকে সেভেন স্টার নাম দেওয়া হয়েছে কেন?
হ্যাঁ, Seven star.
ফাইভ স্টার না কি লেগা?
আমাদের সদ্য বড় ভাই একজন আছে, বাবর সাহেব, তার খেতাবে নামটা দিছি সেভেন স্টার।
হ্যাঁ, বাবর সাহেব এটার নাম দিছে সেভেন স্টার।
না না, আমি দিছি, কারণ ভাইকে ভালোবাসি, এর জন্য দিছি, টাইটেল দিছি সেভেন স্টার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা ছোট ভাই।
আচ্ছা আচ্ছা। পাকটা দেখি কবুতরটার। এই কবুতরের পাক, জিরা গলা কবুতর, পাড়া দেখি।
এটা একটা জিরা গলা কবুতর, বিডার,
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর দেখাইলো আমাদেরকে, বেগুনি বেগুনি পায়ের কবুতর, মাশাআল্লাহ।
বেগুনি পাও।
এটা হলো গিয়ে সেভেন স্টারের একটা নর কবুতর। এই কবুতরটার পাল্লার রেজাল্ট টেজাল্ট কিছু বল।
এটা পঁয়ষট্টির থেকে আসা, একাত্তর থেকে আসা, বাহান্ন, পঞ্চাশ, চল্লিশ কিলোর থেকে আসা।
পঁয়ষট্টি, একান্ন, বাহান্ন, পঞ্চান্ন, মানে অগণিত রেজাল্ট আছে।
হ্যাঁ, রেজাল্ট আছে। এখন বাচ্চা কাচ্চা উঠাই।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ। এই বাগাটা দেখুন,
ভাই আহেন, পানি শেষ একদম।
মাশাআল্লাহ। ভাই আপনার ঝাঁকটা উড়া দেখা অনেক ভালো লাগছে মাশাআল্লাহ।
দোয়া করেন ভাই, দোয়া করেন।
আমি এর লেগে আপনার, আমি কিন্তু আমি হ্যাঁ, আমার বাসা ঢাকা হাউজিং এ।
আপনি আমাকে এলাকার না, এদিকে থাকতেন নাকি?
আমি এদিকে থাকতাম, ওই পার্কে মাঠে আড্ডা আড্ডা দিতাম বন্ধু বন্ধু নিয়ে। জামালের সাথে আমার ভালো পরিচয় আছে ছোটবেলা থেকে।
জামালে তো কবুতর লইছিল মনে হয় এই ছোটবেলায়, কালো কালো ভাই কবুতর যখন এখন চোখে ভাসে আমার।
মাশাআল্লাহ। কি হয়েছে এটা?
ওই জানে কি করছে, রয়ে গেছিল।
মাশাআল্লাহ।
ভাই খানা দিবে।
না।
হ্যাঁ, বাইরের যে কবুতরগুলো উড়াউড়ি করছে সে কবুতরগুলো সব মোটামুটি লক করা হয়ে গেছে, দুইজন একজন বাদে।
এটি এটি লুচ্চা তো এর লেগেই ধরে, এটা জামালের ব্রিড, জামাল আর আর কবুতরটা গেমে আসা, বুঝছেন ভাই?
ওইটাও কি ওই জামালের এই কালো গলার জেনারেশনের ভিতর থেকে?
বাগা।
আচ্ছা আচ্ছা,
কালো গলা না, এটা বাগা। এই কালো বাগার থেকেই, মানে কালো গলাটা বাগার থেকেই আসছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা। এই যেগুলো তালা মারা এইগুলা কি এগুলো এখন ছুটে নাই?
এগুলো সব উড়ে। হ্যাঁ, এগুলো ছাড়বো একটু পরে।
আচ্ছা আচ্ছা,
এগুলো ছাড়বো। এগুলো ওই যে বিল্ডিং এ বিল্ডিং এ বসে তো কিছু।
আচ্ছা আচ্ছা, ওর পাক ঝুলে গেছে।
এখানে ভালো হ্যাঁ, ওই যে উঠতাছে, উইরা যে নামছে।
আচ্ছা আচ্ছা, ও টায়ার্ড হয়ে গেছে একজন।
টায়ার, অনেক টায়ার্ড আছে। এই যে জামালের এই যে কবুতরটা নামছে, এই যে বাগা, এটি এটি কালো গলার থেকেই আসে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এটির ভিতরে কালো গলাও বের হইব, তারপরে বাগাও বের হইব। এটাও গেমের কবুতর।
আচ্ছা আচ্ছা, বাইরের দাপড়ির কবুতরগুলা ওরা ওই লাগে উইরা টুইরা নামছে, নাইমা এখন ওই লাগে রেস্ট টেস্ট নিতেছে, সবগুলা খাবার খাওয়া ফেলাইছে, পানি খাইতেছে আর কি।
সব আমাদের হোম ব্রিড, বুঝছেন?
আচ্ছা, তো এখন যেই দুইটা বাইরে রয়েছে ওদেরকে আটকাবেন কেমনে?
এই যে পানি দেখলেই ঢুকা যাইব।
তো দরজা খুলে দিলে অন্যগুলো বের হয়ে যাবে না?
না, পানি খায় ওরা রেস্ট নিব।
আচ্ছা
দরজা খুললেও বের হইব না সাধারণত, বুঝছেন? কয়েকটা বের হয়, কিন্তু ওই যে ট্র্যাপ ডোর আছে, ট্র্যাপ ডোর দিয়ে ঢুকা যাবে।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি এখন বেসিক্যালি ওদেরকে ট্র্যাপ ডোর ট্র্যাপিং করার জন্য ওয়েট করতেছেন?
হয়, ওই ট্র্যাপটা দেখলেই ঢুকা যাবে, বুঝতে
আচ্ছা আচ্ছা,
ট্র্যাপটা দেখলে। হ্যাঁ।
ওই যে দুইটা, একটা কালো গলা একটা বাঘা। বাঘাটা ঢুকে গেছে।
ওই কবুতরই নিচে কবুতরই গোসল করলে পাগল হয়ে যাবে।
দে গোসল দে, বল মল দে গোসল দে, নিচে কিন্তু উপরে কবুতর গোসল দিব।
মাশাআল্লাহ।
পানিটা দি, পানিটা।
কবুতরের খাবার। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা হলো কবুতর উড়ায় নামার পরে এই খাবারগুলো ওরা মিক্স করতেছে, স্পেশাল মিক্স যেটা সেটা দিতেছে। ভাই ধুলা তো খাবারের মধ্যে ঝাড়া হয় নাই,
ধুলা আছে,
খাবার ঝাড়া হয়নি, আরো ঝাড়লে ভালো হতো।
লাল গম বেশিরভাগ, আর এমনি মুসুরি, সবুজ মুসুরি, কালো ডাল,
বাজরা আছে, তারপর সবুজ মটর আছে।
তারপরে এই যে কুসুম ফুল আছে।
এটা আপনার আঠারোটা আইটেম আছে এই খাউনটার ভিতরে, আঠারোটা আইটেম।
আচ্ছা আচ্ছা, আঠারোটা আইটেমের একটা মিক্স। এটা হলো গিয়ে কবুতরগুলো নামানোর পরে তারপরে এদেরকে নাস্তার মতো অল্প একটু দিবে আর কি, হালকা।
মানে এটা কালকে ওই যে ঘরের খাউনটা দিছি, এর মেইন
বলতে ভাই রে ভাই, তুই ভাই
ভাই এটা কিসের ওষুধ একটু আমার একটু ধারণা দেন। এটা হলো গিয়ে রেস
গরু এনার্জি রেস রেসের মেনলি রেসের ওষুধ।
রিকভারি টাইপের আর কি।
হ্যাঁ, রিকভারি।
অনেক দামি একটা ঔষধ, বাইরে থেকে আনাইছেন বোধ হয় না?
রোদের সামনে গেলে চিকচিক করবো ভিডিও, হ্যাঁ ঠান্ডা এলে
খাওয়া দাওয়া করতেছে সবাই।
পাউডার পাইপের পেশা পানি দিয়ে দিই, গ্রাইন্ডার করে নিয়ে খাওয়া বাসা যায়,
হ্যাঁ, এটা উড়ানোর সময় পরিষ্কার করে উড়াবে।
দইলে ধুয়ে উঠানো লাগে, দইলে ধুয়ে উঠানো লাগে।
না না, অনেক ময়লা হয়েছে ভাইয়া, এই পাইপটা ছাড়াই দেওয়া যাবে? বন্ধ হয়ে গেছে ভাই, ঠিক আছে, এটা সুন্দর।
জুম ভালো তো, এইটা ভিডিওটা সুন্দর আসবে। সবগুলো একটার মধ্যেই নামছে
এই নামতে থাকবো সব, একটা ভিতরে তো জায়গা হইব না, বুঝলেন নাই?
মাশাআল্লাহ।
তুই আমি একটু বল পাতা দি দাঁড়া, এই যে ওটার ভিতরে রাখতে পারছি ওই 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 নিচে টেবিলটা উপরে উঠে রাখছে, যে টেবিলটা টেবিল একটা বন্ধ হয়েছে
হ্যাঁ চলতেছে চলতেছে ভিডিও চলতেছে, সমস্যা নেই।
ওই প্লাস্টিকের
এটা সুন্দর ভিডিও ভাই, নিশ্চিত।
এই পানিটা বাই ফেললা ঢুকে এই পানিটা ফেললা জানো। আরে দা না, এটা এটা রাখেন, এটা আমি এই যে ব্লান্ডার করবো, এটা এটা ব্লান্ডার হইব জানো এরকম।